আমি রোজে মাহশর আমি তোমাদের এক একজন নাম ধরিয়া আমি ডাকতাম নাই, আমি কি করবো বলে আমি প্রত্যেকজন একজন একজন করিয়া ইমামদের নাম ডাকিয়া আমি তোমাদের সম্বোধন কর্ম। জোরে কও সুবহানাল্লাহ। ইমামদের নাম কেমনে প্রত্যেকজন ইমামরে ডাক দিবা। ইমাম সাহেব আপনি আপনার অনুসারী যারা আছেন আপনি লইয়া আপনার অনুসারীদের রে নিয়ে আপনি খাড়া হইন। কিয়ামত শুরু হয়ে গেল। এই যে কোরআনুল কারীমের যে আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম হলে আন্তরা আমরা যে ইমামদের অনুসরণ করি, যদি কেউ শাফি অনুসরণ করে, যদি কেউ ইমাম আহমদ ইবনে হাম্বল রে অনুসরণ করে, অন্যান্য যদি ইমামদের রে অনুসরণ করে, কোনো হারাজ নাই, যে কোনো ইমাম রে একজন রে অনুসরণ করতে লাগবো। আর যদি হয় ইমাম মানে কিতা, আমরা তো ইমাম মানতাম না বলে ইমাম খে তুমি চিনো না, কিন্তু ইমাম এমন এক জিনিস, ইমাম এমন এক জিনিস, এমন ইমাম বলে হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির জিন্দেগি দেখলে দেখা যায় ইমাম আবু হানিফা অনেকজন সাহাবীরও দিদার করছেন। জোরে কও সুবহানাল্লাহ। বয়স হয়ে গেছে অনেকজন সাহাবী, বহুত বহুত বয়স হয়ে গেছে। শুনছেন সিরিয়ার মধ্যে একজন ইমা সাহাবী আছেন, মিশরের মধ্যে একজন সাহাবী আছেন, আলাগ আলাগ জায়গার মধ্যে যখন তান খবর আইছে তান গেছে যে ও জায়গার মধ্যে একজন সাহাবী জীবিত আছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যখন শুনছেন তখন দিলর মাঝে আইছে তামান্না, আশা জাগিছে, কি করতাম বলে আমি এই সাহাবীর কাছ থেকে গিয়া আমি হদিস আনতাম। হদিস কিলা আনলা বলে তান মনে আইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন যখন ছিলাম, আপনি জমিনও আসিলাম, ও আসহাবে রসুল আপনি যখন জমিনও ছিলাম আপনার সামনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি কি ফরমাইছেন আপনি আমারে একটু বর্ণনা করেন, আমি লেখিয়া রাখি। তাই কিতা করছেন? বর্ণনা করছেন সাহাবী, আর তাই লেখা শুরু করছেন। একে বাদিগর সাহাবীর দেখলে দেখা যায় রাউি জেনসেন এক একজন সাহাবীর যদি রেওয়ায়ত দেখেন, রেওয়ায়তের মাঝে কিছু সময় দেখা যায় কিছু রেওয়ায়ত নরম থাকে, জয়ীফ থাকে। এই রেওয়ায়ত গুলার মানে হইল গিয়া কোনো সাহাবী যে রেওয়ায়ত করেন, এই রেওয়ায়ত খারি হইলা গিয়া কমজোর, সেও নাবিনা তখন সেও কি করুন বলে খানে কম শুনইন। একে বাদিগর বিভিন্ন সমস্যা থাকে, সেও কইসুন আমি শুনছি রসুলুল্লাহ কইসুন। এই যে জিনিসগুলা ও জিনিসের উপরে কমজোরি হয়, কিন্তু ইমাম নোমান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি যে riwayatগুলা করলা, এক একজন সাহাবীর কাছ থেকে হুবহু riwayat আনছেন। আর একজন সাহাবী, যে সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নিজ চোখে আল্লাহর হাবিবের দিদার নসিব করছেন, ও সাহাবীর সামনে গিয়া ইমাম আবু হানিফা বওয়ার মতো ক্যাপাসিটি মিলছে। জোরে কও সুবহানাল্লাহ। এখন বুঝুন এই সাধারণ কোনো বস্তু নেই। ও ভাই চাও, আমার ভাই চাও, এই সাধারণ কোনো বস্তু নেই। ইমাম নোমান ইবনে সাবিত আমরার ইমাম যাইন, ইন জেসাতানি না, এনর মর্তবা যদি দেখো ইন তাবেঈ। তুমি আজকে কইতরায় তানরে মানার জরুরত নাই, যদি মনে করো তুমি তানরে মানার জরুরত নাই, কতটা মুসিবত পড়বাই যদি দেখো, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে যখন বিদায় হইলা, বিদায় হওয়ার পরে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে এক একজন পর্যন্ত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, মুসলমান জাতির প্রথম খলিফা কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব যতদিন জমিন ছিল কোনো খলিফা ছিল না, খেলাফতি নাজিল হইছে না, খেলাফতি কারোর উপরে নাজিল হইল না। কেননা বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি করলা, একাধারে নিজে মেইনটেন্স করিয়া গেলাম। রাসূলুল্লাহ জমিন থেকে পর্দা ফরমানির পরে রাসূলুল্লাহর পরে সিদ্দিকে আকবরের হাত যখন খিলাফতি আইল, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নরম মানুষ ছিল জমিনের মধ্যে, এক গালের মধ্যে যদি কোনো মানুষে তাবড় মারে আরেক গাল পাতাইয়া দিয়া কইবা আমার এই গাল তাবড় মারলায় না খেনে। একে বাদিগর হযরতে সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি পড়লে দেখা যায় এত নরম দিলালা মানুষ আসলা, কোনোদিন কোনো মানুষের সামনে কোনো মানুষের লগে তুলবে তুল কথা কইসইন না। তুমি তাই যদি হামজাদ করে আটকাও না তে আমার ওয়াইজও কষ্ট হইব কইতে, বুঝছো নি? খালি কিতা কইছিলাম হামজাদে কিতা করে কোনটায় না নি কোনটার নি করে দি জিও জিও কোনটা হামজাদ রেখো এখন ঘন্টার সময় বন্ধ রাখিলি তুই সবটা বন্ধ রাখিয়ে সুন্দর মতো বউ। জমিনের মধ্যে অসংখ্য জায়গাত দেখা যায় কিছু কিছু সংখ্যক মানুষে যাকাত আদায় করেন না।
দনর যে পরিমাণ জকাত আছে তার জকাত তার ন্যায্য মূল্য আদায় করে না। যদি কেউ তার জকাত হক মতো আদায় না করে তাহলে শরীয়তের হুকুম তার উপরে কি লাজিম হয়? আজকে শুনিয়া লও, যদি কেউ জকাত তার হক মোতাবেক আদায় করে না, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৌর যখন মক্কাতুল মুকাররমার মধ্যে কিছু সংখ্যক মানুষে কি করলা, কিছু সংখ্যক মানুষে যাকাত দেওয়া অস্বীকার করিলাইলা। তুমি দেন মাতো কেন বড় বাত, তুমি দেন যাকাত দেওয়া যখন অস্বীকার করলাম, তারা একেবারে সবে জুট হইয়া কইয়া আমরা যাকাত দিতাম না, কেন না বলে যাকাত দিলে আমাদের ধন সম্পদ কমে যায়, আমরা সম্পদ থেকে কিছু হিস্সা আগলিয়া যায় গিয়া, এর লাগিয়া কি করতাম না, আমরা জমিনের মধ্যে যাকাত দিতাম না। হযরতে আবু বকরের খানো আইল এই আওয়াজ, খানোর মধ্যে যখন আইল, আওয়ার পরে তাই উঠিয়া কইলা, তুমি তাই যদি যাকাত না আদায় করো তাহলে এই দেখো তরবারি ঘর থেকে তরবারি বাইর করিয়া আনিয়া কইছেন, যদি তুমি তাই যাকাত না করো আদায় করো তাহলে কি কর্ম বলে আমি আবু বকর সিদ্দিকে কইয়ার তোমার তানরে আমি তরবারি দিয়া দ্বিখণ্ডিত কর্ম। জোরে কও সুবহানাল্লাহ। যদি কেউ যাকাত আদায় করে না, সিদ্দিকে আকবরের হুকুম হইল তরবারি দিয়া দ্বিখণ্ডিত করা। হযরতে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন সামনে ছিলা, তখন মনের মধ্যে আইল আমি এতদিন কিন্তু ভাবতাম এত নরম মানুষ, এই নরম মানুষের হাতে ইসলামের ঝান্ডা জমিন থেকে রাসূলুল্লাহ ফর্দা ফরমাইছেন, আর ইসলামের ঝান্ডা এই নরম মানুষের হাতে দেওয়া হইল, কিন্তু আজকে মনে করি আর না না এই নরম না, এই এত গরম। শরীয়তের মামলাত যখন আয় তখন এই কোনো মানুষের লগে খাতিরানা করেন না। শরীয়তের মামলা তাইলে কোনো মানুষের লগে এই খাতিরানা করেন না, বালা করি বুঝো। রমজান মাসও কি করি আমরা? ফিতরা আদায় করি। অনেক মানুষ আছে আমরা ফিতরা খাওয়ার যোগ্যতা নাই, কিন্তু আমরা ফিতরা খাওয়া আদায় করা শুরু করি, ফিতরা খাওয়া শুরু করি দেই। কিন্তু না না, তুমি যদি তোমার হালাত থাকে ফিতরা না খাইবার তা হইলে তুমি কি করো? তুমি ফিতরা আদায় করো। ফিতরা আদায় করলে কি হয়? জকাত দিলে কি হয়? জকাত তো সবর লাগিয়া নাই, জকাত যাদের উপরে ফরজ আছে তারা জকাত দিত। যদি কোনো মানুষে জকাত দেয় না তা হইলে তার ধন যেটা আছে এটা কমিয়া যায়। রাসূলুল্লাহ ফরমাইন তার ধনের মাঝে বখিলতি শরী হয়ে যায়, এই ধন তাকিয়া বরকত জমিন থেকে উঠি যায়। আর এই ধনের মধ্যে হারাম শামিল হইতে হইতে এমন হয় তার এই ধন তার লাগিয়া খাল হইয়া একদিন দাঁড়ায়, একদিন তার এই ধনে কি করব, তারে জাহান্নামের দিকে লইয়া যাইব। মানুষের জুবান হারাম করিলায়। এই ধন যখন তার সম্পদের মাঝে মিলজুল হইব, একটা টাকা যদি কেউর ধনের যদি জকাতর আয় জকাত যদি আয় এক লাখ টাকা, আর যদি নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা যদি দে আর এক টাকা যদি তার বাকি থাকে তা হইলে কি হইব বলে তার কোনো অবস্থায় তার জকাত আদায় হইল না। কি তো হইল না? জকাত আদায় হইল না। হে প্রাপ্য হিসাব করিয়া তার জকাত আদায় করত, যদি পারে তে উর্দে দিত। আমরা কি করি? আমরা জকাতর মাঝে একটু টেকনিশিয়ান কাম করি, আমরা কাপড় আনিয়া কি করি জকাত দিলাই, কম দামে কাপড় আনিয়া দাম বেশি ধরিয়া।